আপনি বেকার, তাদেরকে জন্য বলতেছি মাত্র তেতাল্লিশশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। চৌষট্টি জেলায় আমরা ভাই ডিলার দিতেছি ভাই, আমাদের কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না ভাই। ওখানে আপনার ভোটার আইডি কার্ড ফটোকপি দিবেন, আমরা আপনার আপনার একটা পেডে লেখা দিব মোহাম্মদ শহীদ, সে মধুপুর থানার ডিলার।
ডিলার।
ওই থানার ভিতরে আমরা আর কাউকে আর একটাও মাল দিব না। দেখেন হরদুম মাল তৈরি হইতাছে আর বিক্রি হইতাছে, হরদুম ভাই চার হইতে সাড়ে চার হাজার মাল বের হইতাছে ভাই, মালের অভাব নাই ভাই।
আচ্ছা, মালের অভাব ওনার।
এখন মাত্র শুকাইছি, শুকাই এই দেখেন প্যাকেটিং করতেছি ভাই, করকরা মাল ভাই। বেকার ভাইদের জন্যই কিন্তু একটা সুগন্ধি কয়েল নিয়ে আসলাম ভাই, ইকো সুগন্ধি কয়েল।
ইকো।
এটা কিন্তু আমাদের একটা ব্র্যান্ড ভাই।
ও, আমরা
বাচ্চা যদি ঘুমায় রয়েছে না ভাই, ওই যে মানে অনেক কয়েল জ্বালাইলে ভাই <coughs> কাশে, কিন্তু ভাই আরামসে ঘুমাবে ভাই।
ঘুমাবে।
হ্যাঁ, কথার কাজে যদি মিল না থাকে ভাই, সেই জিনিস নিয়ে কোনো লাভ নেই ভাই।
ব্র্যান্ড নেন,
ব্র্যান্ড নেন, ইকো কোম্পানি নেন। দেখেন ভাই গোলাপের নির্যাস আঠাইশ টাকা ছেষট্টি পয়সা কিনা, আপনি বিক্রি করবেন পঁয়ত্রিশ টাকা, দোকানদার বিক্রি করবে পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় সম্পূর্ণ free, free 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 free.
free Eco সুগন্ধিযুক্ত মশার কয়েল, ইকো শক্তি মশার কয়েল, দুইটা কয়েল চলে আসছে ইকুর একটা ব্র্যান্ড। আপনারা আজে বাজে ব্র্যান্ড না কিনে ব্র্যান্ডের কয়েল কিনেন, আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। আমার বেকার ভাইরা কেমন আছে এটার জন্যই আমার সবচেয়ে বড় টেনশন।
সবসময় বেকার ভাই নিয়ে চিন্তা করেন।
হ্যাঁ ভাই, কি করব ভাই, আমিও তো এককালে বেকার ছিলাম ভাই। আমি বেকারের থেকে আস্তে আস্তে এই পর্যন্ত আসছি ভাই। তা বেকারদের যে কি কষ্ট কি ই, এটা কিন্তু আমি ভাই বুঝি ভাই।
আচ্ছা আচ্ছা,
সেজন্য আমার বেকার ভাইরা কেমন আছে এটা আমার জানার অনেক ই। আর বেকার ভাইদের জন্যই কিন্তু একটা সুগন্ধি কয়েল নিয়ে আসলাম ভাই, ইকো সুগন্ধি কয়েল।
ইকো।
এটা কিন্তু আমাদের একটা ব্র্যান্ড ভাই।
ও চমৎকার ব্র্যান্ড,
শুধু আপনি কয়েলই পাবেন না ভাই, আরো সামনে আরো অনেক কিছু পাবেন। ইকো চাউল, পোলাও চাল, ইকো আপনার মানে toilet cleaner, eco eco floor cleaner, dish cleaner, সাবান সব পাবেন ভাই, ওয়াশিং পাউডার সব পাবেন।
ওয়াশিং পাউডার।
ইকোর ভিতরে আমরা একটা ব্র্যান্ড তৈরি করতেছি ভাই, ব্র্যান্ড
আচ্ছা, ইকো একটা ব্র্যান্ড বাংলাদেশে হয়ে গেছে, সুতরাং যারা ইকোর সাথে যুক্ত হবেন তারা সবসময় সব মানিতে পারবে।
সব মাল পাবেন ভাই।
আচ্ছা, এখন কি কি আছে বর্তমানে?
এখন দেখেন ভাই ইকো সুগন্ধি কয়েল, একদম ভাই দেখেন গোলাপ ফুলের গ্রান।
এটা কি কয়েলের প্যাকেট নাকি ফুল? চমৎকার করছেন ভাই প্যাকেটটা,
আমরা এটা কিন্তু কি ভাই গোলাপ ফুলের ফ্লেভার দিছি একদম ফুলের নির্যাস।
ফুলের নির্যাস আমরা
বাচ্চা যদি ঘুমায় রয়েছে না ভাই, ওই যে মানে অনেক কয়েল জ্বালাইলে ভাই <coughs> কাশে, কিন্তু ভাই আরামসে ঘুমাবে ভাই।
ঘুমাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কয়েল নিয়ে আসছে ইকো, চমৎকার ব্র্যান্ড ইকোর একটা কয়েল, ইকো সুগন্ধিযুক্ত মশার কয়েল নিয়ে আসছে ভাই। আচ্ছা, আর কি কি কয়েল আছে?
ভাই, ইকো শক্তিশালী মশার কয়েল, শক্তিশালী, অনেক হেভি কয়েল ভাই।
শক্তিশালী, অনেক হেভি কয়েল। আচ্ছা, আর কি কি কয়েল আছে আপনার এখানে?
আরেকটা আছে লেগা ইগলু সুপার জাম্বু।
এগুলো super Super jumbo coil আছে, চমৎকার।
হুম ভাই দেখেন আমি আরেকটা কথা বলি, অনেক জায়গায় ভাই সুন্দর সুন্দর মানুষ দিয়ে ভিডিও ভিডিও হচ্ছে, সুন্দর সুন্দর মানুষ দিয়ে ভিডিও হচ্ছে, সুন্দর সুন্দর চেহারা, সাজুগুজু, কিন্তু ভাই কথার কাজে যদি মিল না থাকে ভাই, সেই জিনিস নিয়ে কোনো লাভ নেই ভাই।
আচ্ছা, জানতে চাচ্ছিলাম, হ্যাঁ, সুন্দর সুন্দর চেহারা, সাজুগুজু করে ব্র্যান্ড নেন।
ব্র্যান্ড নেন, ইকো কোম্পানি নেন। দেখেন ভাই গোলাপের নির্যাস
বাহ, চমৎকার করছেন ভাই, চমৎকার করছেন প্যাকেটটা, জোস।
ভাই, এটা কিন্তু ভাই চাপা না ভাই, অনেক মানুষ মনে করতে পারে এই হুজুরটা চাপা সারে, ভাই চাপা না ভাই, বৃক্ষ তোমার বৃক্ষ তোমার কিসে পরিচয়?
আচ্ছা, তো ব্যবসায়িক সম্পর্ক।
ফলে পরিচয়।
আচ্ছা,
আমার জিনিস কিরকম ভাই দেখেন ভাই, এটা আপনার মানে একটা বাচ্চা পোলাবেন খুলে ফেলবে, দেখছেন কত সুন্দর ভাই।
একদম ইজি খোলা। আচ্ছা আচ্ছা, এটা কয় কয় কোনা কোনা না আট কোনা কয়েল।
ইয়ার থেকে কি আর এই ভালো হবে ভাই? এটা আট কোনা ভাই, আট কোনা ভাই, আড়াইশোর উপরে ভাই, উপরে ভাই।
কয়েলটা তো সাইজ করছে সুন্দর, আড়াইশোর উপরে ওয়েট।
ওয়েট মাইপা নিবেন ভাই।
পাঁচ টাকারটা আর দশ টাকারটা
পাঁচ টাকারটা, এটা দশ টাকারটা আছে তিনশোর উপরে ভাই, তিনশোর উপরে ভাই, নগদ খুলে আলান যায় ভাই, দেখেন
তিনশোর উপরে ওয়েট। ওরে দেখেন। আচ্ছা, দশ টাকার কয়েল হচ্ছে তিনশো গ্রামের ওয়েট।
সর উপরে।
আচ্ছা, আর হচ্ছে এটা পাঁচশো আড়াইশো গ্রাম ওয়েট, আড়াইশোর উপরে আছে এটা না?
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটু জানতে চাচ্ছিলাম কয় টাকা কিনবো, কয় টাকা বিক্রি করবো?
জি, এটার কার্টুন হলো আটশো ষাট টাকা কার্টুন।
আচ্ছা,
এটার কার্টুন হলো আটশো ষাট, এক কার্টুন আটশো ষাট, এক কার্টুন আটশো ষাট, এক কার্টুন হলো তিরিশ প্যাকেট, বিক্রি হলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা অর্ধ অর্ধ লাভ।
এক কার্টন, পুরো এক কার্টন, এক কার্টনে কয় প্যাকেট? তিরিশ প্যাকেট, পনেরোশো টাকা, অর্ধে অর্ধে লাভ। আচ্ছা, এটা আমরা এক প্যাকেট কত টাকা পড়তেছে
আঠাইশ টাকা ছেষট্টি পয়সা কিনা, আঠাইশ টাকা ছেষট্টি পয়সা।
কি না? আচ্ছা,
আবারও বলি ভাই, আমার অনেক ভাইরা ফোন দিয়ে আমাকে মানে ভাই কয় টাকা প্যাকেট, আঠাইশ টাকা ছেষট্টি পয়সা কিনা, আপনি বিক্রি করবেন পঁয়ত্রিশ টাকা, দোকানদার বিক্রি করবে পঞ্চাশ টাকা, সহজ হিসাব।
সহজ হিসাব। আচ্ছা,
আপনি আঠাইশ টাকা ছেষট্টি পয়সা দিয়ে কিনবেন, দোকানদারদের কাছে বিক্রি করবেন পঁয়ত্রিশ টাকা, দোকানদাররা বেচবে পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট বিক্রি করবে।
হ্যাঁ, আর প্রতি কার্টুনে আপনি তিরিশ টাকা করে, তিনশো টাকা করে অ্যাডভান্স করবেন।
আচ্ছা, আর ডেলিভারি
ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় সম্পূর্ণ free, free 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 free.
free. বাহ, চমৎকার, ডেলিভারি সারা দেশে ফ্রি।
হ্যাঁ, এই যে ইকো শক্তিশালী মশার কয়েল, এটা আপনি কিনা হলো এগারোশো টাকা কার্টুন, বিক্রি হলো তিন তিন হাজার টাকা।
ওকে, এরপরে কি কয়েল আছে? মাশাআল্লাহ, কার্টুন এগারোশো টাকা, তিন হাজার টাকা।
হ্যাঁ জি, হেভি কয়েল, জি দশ টাকা দামের কয়েল, জি এগারোশো টাকা, বিক্রি হলো তিন হাজার টাকা কার্টুন।
এটা অনেক ইয়ে কয়েল না, হেভি কয়েল। আচ্ছা, এটা দশ টাকার কয়েল, দশ টাকা দামের কয়েল কিনবে এগারোশো টাকায়, বিক্রি তিন হাজার টাকা, দশ এক কার্টন।
জি
আচ্ছা, এটা বারো ঘন্টা সার্ভিস দিবে না?
একদম বারো ঘন্টা ভাই, ভাই তিনশোর উপরে ভাই, দেখেন না ভাই কয়েল।
বারো ঘন্টা মানে বারো ঘন্টা। ওয়েটটা কয়েল তো অনেক মোটা কয়েল, অনেক মোটা কয়েল, অনেক মোটা কয়েল, এত মোটা কয়েল দেখেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেকে তো চায় যে এরকম ফ্রেশ, আবার অনেকে চায় চমকি দক,
ভালো ফ্লেভার ভাই, এই যে ভালো ফ্লেভার। হুম হ্যাঁ চমকিও আছে আমাদের এখানে, দোনোটাই আছে, চমকিও আছে চমকি ছাড়াও আছে, যে যেটা নিতে চায় আমাকে খালি বলবে ভাই আমার চমকি আলো বিশ কার্টুন লাগবে, আমি পাঠাইয়া দিব।
দুইটাই যে যেটা নিতে চায়। আচ্ছা, সব থেকে
কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি। বিশ কার্টুনে আপনি তিনশো, প্রতি কার্টুন তিনশো টাকা করে অ্যাডভান্স করবেন।
বাহ, চমৎকার। আমরা দুইটা কয়েল দেখলাম, ইকু সুগন্ধিযুক্ত মশার কয়েল, ইকু শক্তি মশার কয়েল, দুইটা কয়েল চলে আসছে ইকুর একটা ব্র্যান্ড। আপনারা আজে বাজে ব্র্যান্ড না কিনে ব্র্যান্ডের কয়েল কিনেন, আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। ব্র্যান্ড মানে কি অনেকদিন আপনাকে সার্ভিস দেবে ইনশাল্লাহ। এছাড়া এই পাশে একটা কয়েল আছে দেখতে পাচ্ছি, এটা কি এগুলো?
ইগলু সুপার জাম্বু মশার কয়েল, অনেক সুন্দর একটা কয়েল, এটা আটশো ষাট টাকা কার্টুন, জি বিক্রি পনেরোশো টাকা।
বাহ, আচ্ছা, এটা কত টাকা কার্টন? আটশো ষাট টাকা কার্টন, আর বিক্রি পনেরোশো টাকা মোটামুটি ফলে।
জি ভাই, বৃক্ষ তোমার কিসে পরিচয়? ফলে পরিচয়। কথা বললে হবে না, মিষ্টি মিষ্টি কথা দিয়ে চলবে না, কাজে পরিচয় হতে হবে ভাই।
আচ্ছা, আপনাদের ফ্যাক্টরি কোথায়?
জি আমাদের ফ্যাক্টরি হলো সিদ্ধিরগঞ্জ, জি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ।
সিদ্ধিরগঞ্জ না? নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ। বাহ, চমৎকার।
জি
যদি ব্যবসা করতে চাই কিভাবে প্রসেসিং, মাল অর্ডার করবো কিভাবে?
জি আমার যে ডিসপ্লেতে আমার যে নম্বর দেওয়া আছে ওই নম্বর আপনি নক করবেন, আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ওখানে নক করবেন। খালি বলবেন রাসেল ভাই আমার এই কয় কয় কার্টুন মাল লাগবে, পাঁচ কার্টুন মাল লাগবে, তিন পাঁচা পনেরোশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে নিয়ে যাবেন ভাই।
আচ্ছা, যেহেতু আপনারা ইকো একটা ব্র্যান্ড বাংলাদেশে, এখন যদি কেউ ডিলারশিপ নিতে চায় কি করতে হবে?
ব্র্যান্ড, জি হ্যাঁ, চৌষট্টি জেলায় আমরা ভাই ডিলার দিতেছি ভাই। এগারো হাজার টাকার মাল নিবেন, আমাদের কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না ভাই। আপনি এগারো হাজার টাকার মাল নিবেন, মাল নিয়ে বাস ওখানে আপনার ভোটার আইডি কার্ড ফটোকপি দিবেন, আমরা আপনার আপনার একটা পেডে লেখা দিব মোহাম্মদ শহীদ, সে মধুপুর থানার ডিলার।
ডিলার ডিলার
ওই থানার ভিতরে আমরা আর কাউকে আর একটাও মাল দিব না, ওই এখানে সব উনি করবে।
বা উনি ওইখানে সব
আর ইকো যত মাল আসবে আপনার ওই ডিটারজেন্ট পাউডার, তারপর ফ্লোর ক্লিনার, ডিশ ক্লিনার, যা যা আসবে সব উনি পাবে, সব পাবে আস্তে আস্তে
সব পাবে আস্তে আস্তে। এখন শুধু ইকো কয়েল নিয়ে শুরু করে আস্তে আস্তে অন্যান্য প্রোডাক্ট আস্তে আস্তে বাইরের কাছে সব মাল পেয়ে যাবেন,
ইনশাল্লাহ এই এক দুই মাসের ভিতরে পেয়ে যাবে।
সব পাবেন ইনশাল্লাহ।
জি জি জি
Eco this is the brand বাংলাদেশে একদম হিট একটা ব্র্যান্ড।
জি জি। আর আমার কোম্পানির যে চেয়ারম্যান, সে কিছুদিনের পর ওমরা হজে যাচ্ছে, তার জন্য দোয়া করবেন, সে যেন ইনশাল্লাহ হজ করে এসে আমাদের ইকো কোম্পানিটাকে আরো বড় করতে পারে, তার জন্য সবাই দোয়া করবেন।
আমিন ইনশাল্লাহ, আমিন আমিন। Thank you Rasel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন, আসসালামু আলাইকুম।